নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। এখন চলছে অসহ্য গরম। এই গরমের মধ্যে বেশি তেল মশলা দেওয়া রান্না না খাওয়াই ভালো। তাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝিঙে আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তা চলুন দেখে নিই কীভাবে এই পাতলা ঝোল তৈরি করে থাকি। এখানে নিয়ে নিয়েছি চারটে বাটা মাছ। এই মাছগুলোর মধ্যে এখন আমি নুন হলুদ মাখিয়ে মিনিট দশেক রেখে দেব। এই বাটা মাছটা আমি শুধুমাত্র ফোড়ন দিয়ে রান্না করব, তেমন কোনো মশলাই দেব না। আর এখানে নিয়েছি একটা ঝিঙে আর একটা আলু, এগুলোকে আমি কেটে নেব। ঝিঙে আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছটা ছাড়তে হবে, না হলে মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে লালচে করে ভেজে নেব। মাছের একটা দিক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আর এক পিঠ আমি ভেজে নেব। মাছের দুটো পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। বাটা মাছের ঝোলটা আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করব। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এক চামচ তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেই রকম দেবেন। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে মিনিট খানেক নেড়ে চেড়ে তার মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। এই ফোড়ন দেয়া বাটা মাছের ঝোলটা খেতে ভীষণ টেস্টি হয়। অনেক তেল মশলা দিয়ে রান্না করলেই যে খাবার টেস্টি হয় তা নয়, অল্প তেল মশলাতেও খাবার খুব সুন্দর হয়। এবারে আমি এখানে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এক দু মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব ঝিঙে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো।
এবারে ঝিঙে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হলুদ। নুন হলুদ দেওয়ার পরে ঝিঙে আলুটাকে তিন চার মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঝিঙে আলুটা নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টের জন্য হাফ চামচ মতো চিনি। চিনি দেওয়ার পরে আবার এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব জল। দেখুন সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ এটা যেহেতু পাতলা ঝোল হবে তার জন্য আমি এখানে জল দিয়ে দিচ্ছি এক গ্লাসের একটু বেশি। এবারে গ্যাসটাকে ফুল ফ্লেমে দু মিনিট মতো রাখবো। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো ছেড়ে দেব। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। এবারে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে তিন চার মিনিট সবজি ও আলুগুলোকে সেদ্ধ করার জন্য রেখে দেব। দেখুন মাছের ঝোলটা মনে হচ্ছে হয়ে গেছে, আলু ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।